সেটা নেন কেরালা পই,
কি কই যাচ্ছি?
নেন কেরালা পুয়া,
কি কি কেরালা যাচ্ছি গা? কেরালা যা কি করবি তুই?
নেন পুটি পারাম পুয়া,
হ্যাঁ তুই ফুটি মারাম যাই করবি?
নালা দাসি ফ্রেন্ড।
কি কইলি? তোর লে কেরালা করা বাদ দিছি পাঁচ বছর হইছে, ওখানে তোর হেন বন্ধু বান্ধবের অভাব নাই, যা খালি বাইরে খালি করতে। বন্ধুর কথা কইতেছ, পাঁচ বছর আগে কত মানুষ ঘুরতো হেলে গায়ে উঠছে তোর লে ভাই, ওখানে তুই হেরে যাচ্ছি ফুটি মারাম ফুটি মারাম মারাও খেতে।
ভাইজান
আরে রাহুল আন্ডার হে যে বাড়ি হচ্ছে
কি হয়েছে?
আন্নার তো বলা হরে জানুন তার হলে আমি কেরালা করা বাদ দিছি কয় বছর হইছে?
পাঁচ বছর।
পাঁচ বছর।
ও না আবার শুনছে কেরালা যাবো কে বলে বন্ধু বান্ধব আছে।
এই না না, সুহা খাইলে বুতা খেলা তো করে না, তুই কেরালা যাই কেরতে দরকার হলে জামাই যাবো কেরালা। না কোনটা কইলাম
নেন পুয়া।
এবারে ভুয়া বাইতা হো তুমি নেন ভুয়া কইলে হইতো না তো।
আমি ভাই থাকতাম না, আমার কেরালার সারানোর অভাব না, আমার যাইবার দাও আমার মতে।
তুই এটা মারের অন্ধ বুঝাইবার কি আছে আমার এটা বাংলা যাই বুঝা।
তুমি যে বুঝো না এলাকা তোমারে বুঝায় দেখলাম।
এই সালমা, না না, তুই যে আমার বোন এটা কইলে তো আমার শরম করবো মেসের টাইম।
শরম কে লিয়া করতো, আমি তার লগে সংসার করতাম না, আমার মতে আমারে যাইবার দেখ।
এটি সময় ভা
নিকি নিকি নেন বড়ুয়া,
লিক কিছু গেছে তো। হ্যাঁ না না, তোর বাড়ি কই? কেরালা।
কেরালাই এবারে এন্ডা ভাষা পারল শান্তি করে এন্ডা
আমারে নিবার আছে, নিবার দেও।
কইতা তো তুই কেরালাতে এই
ধর ধর
এই তুই আইছস আমার এই হার নীতি আমার বউরে রানস্তা কারবে
ধর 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 ধরে বান্ধা থাও। চাই চাই কোন জামাই তোমারে তুমি
না। আমার খারাপ আমার অল্প সময় রাগা থাক পারতে না হার
কিরম হইলো গেল গা, হ্যাঁ গেছে, হ্যাঁ ও গেছে।
তোমার বোন তোমার বোন ফুটি বারাম যাইব ফুটি বারাম না গাড়ি স্টার দেখে থাকলে
ঠিকই আছে। যাক গাড়ি স্টার্টটা তুমি ঘন্টা সেরবা অনুযায়ী হ্যাঁ হ্যাঁ,
আমি যা করবাম। তোমার বোনের বলে বন্ধু বান্ধবের অভাব নাই কেরালা। এক কাম হয়েছে ফোন করে কয়ে দাও ফেরাম বাবুর যাইতো কেন মানুষ আছে
তে বেডি কিবা রাহুন তাল পাই না
তার কই ভাইবো সিজন আছে তালের।
তুমি অত কম বাটপার না বেড়া জামাই, জামাই হয়ে গেছো ঠিক বাচ্চা গেছো। আগেই না করছিলাম যে আমার বোনটার লে কেরালা যায় না, মা যাই তো না, বাইর থাকলে ভাল লাগে না, জামুই খাবার পাই না, ও হানা বুঝো আল্লাহ শাস্তি।
যাইবো।
এই চল আবার কইয়া।
নালে কেরালা পয় কিরম হয়েছে গো কেরালা জিনিসটা?
എന്തിനാ എന്തിനാ പറഞ്ഞു എവിടെ വീട്ടിൽ പോയി?
আচ্ছা যেটাই হোক, তখন ঘটনা হয়েছে, ভিডিও যদি ভালো লাগে শেয়ার মেরে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তো লাইক, আর যদি বেশি ভালো লাগে কমে।
একটা একটা কমেন্ট।